Hello everyone, welcome to my channel Durga's Creation. নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তো এই যে এটা হচ্ছে গত 9 তারিখের ভিডিও, মানে আমার কিছু ভালোবাসার মানুষেরা এসেছিল আর এখন চলেও যাচ্ছে। মানে এটা হচ্ছে আমার দিদা, অনেক দিন পর দিদা এসেছিল, তো চলেও যাচ্ছে। মাসি এসেছিল, দাদু, বনু সবাই এসেছিল, কিন্তু একদিন থেকে চলে যাচ্ছে। অনেক বেশি কষ্ট লাগছে বিদায় দিতে, কিন্তু কিছু করার নেই, বিদায় সবসময় কষ্টের হয়, তবুও আমাদেরকে বিদায় দিতে হয়। তো যাই হোক, এই যে দিদারা চলে যাচ্ছে 10 তারিখে সকালবেলা। দিদাদেরকে বিদায় দিয়ে এখন হচ্ছে সরাসরি কাজে লেগে পড়বো, মানে আজকে বাড়িতে একটা অনুষ্ঠানও হবে, তো এজন্য বাড়িতে এসে আগে ফ্রিজ থেকে দুধগুলো ভিজিয়ে রেখেছি যাতে দুধগুলো গলে যায়, এবং এই অনুষ্ঠানে পায়েস রান্না করা হবে, তো এই জন্য তো তাড়াতাড়ি করে এখন চলে এসেছি। রুমটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেব, মানে বিছানাটা উঠাতে হবে, কারণ সবাই ছিল, অনেক এলোমেলো হয়ে গিয়েছিল, তো ভাবলাম আগে গুছিয়ে নিই। তো আমার রুমটা অলরেডি গোছানো ডান, এখন শুধু বাকি আছে ঘরটা ঝাড়ু দিব। তো রুম তো গোছানো হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দিলে হয়ে যায়। তো ওখান থেকে ঘর ঝাড়ু দিয়ে রুম গুছিয়ে চলে এসেছি। মানে এখন হচ্ছে দুপুর 2টার মতো বাজে। এখন বড় মা বসে পড়েছে, রান্না বসিয়ে দিয়েছে পুরো, মানে এখন সুজি রান্না করছে, আর কিছুটা আগেই রান্না বসিয়ে দিয়েছিল, আগে পায়েস রান্না করা অলরেডি হয়ে গেছে। আর এই যে আমাদের গ্রাম থেকে আমাদের কিছু প্রিয় প্রিয় মানুষ, বৌদি, ঠাম্মা এরা এসেছিল, সবজিগুলো কেটে দিচ্ছিল। তো এখানে হচ্ছে মিক্সড সবজি খিচুড়ি হবে জন্য ফুলকপি, গাজর, টমেটো, আলু, এরপর সিম, মানে সব প্রকারের সবজি দিয়ে মোটামুটি একটা সবজি খিচুড়ি হবে। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, আর অলরেডি আমি আবার এই দৌড়টা ঝাড়ু দিয়েছি, মানে অপেক্ষা করেছিলাম দৌড়টা ঝাড়ু দেবো, অলরেডি আমার দৌড়টা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ওখানে বাবা হচ্ছে যেহেতু অনেক মানুষ নিমন্ত্রিত তো আসবে, এই জন্য আর কি বড় সসপ্যানে করে রান্না করা হবে, তাই বাবা আর কি ওই চুলাটা ধরাচ্ছিল যাতে করে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, কারণ সন্ধ্যা তো লেগেই গেছে। মানে বাড়িতে হচ্ছে কীর্তন। আজকে বাড়িতে ঠাম্মা থেকে শুরু করে সবাই অনেক বেশি ব্যস্ত ছিলাম, কারণ আমাদের সবারই মোটামুটি অনেক বেশি কাজ করতে হয়েছে। তো এই যে প্রসাদের জন্য আর কি খিচুড়ি রান্না করা হচ্ছে, এখানে মা খিচুড়িটা প্রায় রান্না শেষই করে ফেলেছে, শুধু এখন হচ্ছে উতল এসে ফুটে গেলেই হয়ে যায়। তো এদিকে বড় মা হচ্ছে সব সবজিগুলো ভেজে দিচ্ছিল, কারণ ওখানে তো ভাজা সম্ভব না। তো এইগুলো রান্না টান্না শেষ করে কীর্তনও শেষের দিকে প্রায়। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক বেশি কাজ করতে হয়েছে আমাকে। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা সবাইকে।